আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। নো কমেন্টস ব্রিটিশ হাইকমিশনারের। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে এম নূরুল হুদার সঙ্গে দেখা করে বের হয়ে ব্রিটিশ হাইকমিশনার অ্যালিসন ব্লেকের সাথে সাংবাদিকরা কথা বলতে চাইলে তিনি নো কমেন্টস বলে এড়িয়ে যান। রাজধানীর আগারগাঁওস্থ নির্বাচন ভবনে বৃহস্পতিবার উনত্রিশে নভেম্বর বেলা সোয়া এগারোটা থেকে এগারোটা পঞ্চাশ ব্রিটিশ হাইকমিশনার সিইসির সঙ্গে বৈঠক করেন। ধারণা করা হচ্ছে তিনি সিইসির সাথে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে কথা বলেছেন। তবে তিনি বা নির্বাচন কমিশন থেকে এ ব্যাপারে কিছু না জানানোয় বৈঠকে কী নিয়ে আলোচনা হয়েছে তা জানা যায়নি। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বৈঠকের আগে সিইসি একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সরকারি কর্মকর্তাদের প্রশিক্ষকদের দুই দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠান উদ্বোধন করেন। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।